হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং বিশেষ করে যারা এখন ফিফথ সেমিস্টারে বা থার্ড সেমিস্টারে পড়ছো কিন্তু Major পেপার ওয়ানটাতে হিস্ট্রিতে তোমাদের ব্যাক রয়েছে ফার্স্ট সেমিস্টারের কোনো একটা পেপারে, হিস্ট্রি Major পেপার ওয়ানে, তো ব্যাক পেপারের আজকে কিন্তু সাজেশন নিয়ে লাস্ট মিনিট সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করবো। আবারও বলছি, আজকের ক্লাসটা কিন্তু যারা থার্ড সেমিস্টার কিংবা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো কিন্তু Major পেপার ওয়ানে তোমাদের ব্যাক রয়েছে হিস্ট্রি অনার্সের, তাদের জন্য শুধুমাত্র আজকের এই সাজেশনসটি, লাস্ট মিনিট সাজেশনটি দেবো তোমাদেরকে। এবং যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্টের জন্য কিন্তু একটা সিস্টেম ওয়াইজ আমরা নিচ্ছি। আমাদের প্লে স্টোরে অ্যাপ্লিকেশন রয়েছে পিস্টিকল এডুকেশন, সেই অ্যাপে তোমরা সবকিছু পেয়ে যাবে। আর ম্যানুয়ালি যদি নোট নিতে হয় আমাদের সঙ্গে যোগাযোগ করো এই নাম্বার। তো বারো নম্বরের জন্য তোমরা কি কি পড়বে? প্রথম প্রশ্ন, discuss the definition and evolution of the concept of history, এটা ভালো করে পড়বে। নেক্সট বলছে discuss the about discuss about the principles of teaching history, পড়ার দরকার নেই। Next question, describe the importance of the sources for the reconstruction of ancient Indian history, ভালো করে পড়বা। এখান থেকে তোমার লিটারারি সোর্সেসটা অর্থাৎ সাহিত্যিক উপাদান এবং আর্কিওলজিক্যাল সোর্সেস, প্রত্নতাত্ত্বিক উপাদানটা এই কোশ্চেনের মধ্যেই চলে আসবে, ভালো করে পড়তে হবে। দেন বলছে discuss the discuss about the legacy of Harappan civilization, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট বলছে what were the religious beliefs and practices of the Harappan people, এই কোশ্চেনটা ভালো করে পড়বা, very very important. Next, write an essay on Paleolithic culture of Indian subcontinent, very very important. Paleolithic culture মানে প্রাচীন প্রস্তর যুগের যে ব্যাপারটা রয়েছে। নেক্সট বলছে discuss the different factors responsible for the decline of Harappan civilization with special reference to the climate change, এটা হালকার উপরে দেখতে পারো। এবং হরপ্পা সভ্যতার বিশেষ করে পতনের কারণটা, ডিক্লাইন অফ হরপ্পান সিভিলাইজেশন, পতনের কারণটা মোটামুটি ছয়ে আসার আসলেও আসতে পারে। নেক্সট বলছে discuss the features of Neolithic culture, very very important, Neolithic কালচারের ফিচার্সটা। Then discuss the socio economic life of the Harappan people, Harappa সভ্যতার মানুষদের যে সামাজিক অর্থনৈতিক জীবন সম্পর্কে লিখতে। এবং লাস্ট কোশ্চেন বলছে discuss about the characteristics of Harappan civilization, এই কোশ্চেনটা না পড়লেও চলবে। তো আমি সাত থেকে আটটা প্রশ্ন তোমাদের দিলাম লাস্ট মিনিট সাজেশনে, এর মধ্যে থেকেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবাই বারো নম্বরের প্রশ্নগুলো। চলে আসবো ছয় নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, mention the ancient concept of the Indian history, এটা অত ভালো মতো পড়ার প্রয়োজন নেই। এপিগ্রাফি অ্যান্ড নিউমিসমেটিক্স, এটা অত ভালো মতো পড়ার প্রয়োজন নেই। নেক্সট বলছে discuss the importance of numismatic sources, এটা অত ভালো মতো পড়ার দরকার নেই, এটা পড়বে। Write a note on Paleolithic and Mesolithic tools, very very important.
নেক্সট কোশ্চেন অর দিয়ে বলেছে write a note on the evolution of stone tools in Paleolithic period, এটা ভালো করে পড়তে হবে। হ্যাঁ, নেক্সট বলছে write a short note on megalithic cultures, very very important question, ভালো করে পড়বে। মেসোলিথিক রক আর্ট ভালো করে পড়তে হবে। Next question town planning of Harappan civilization, very very important, মানে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা। হরপ্পান ট্রেড, এটাও খুব ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলছে what do you understand by the Chalcolithic age, mention some important sites of Chalcolithic age, এই কোশ্চেনটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে পড়বে। নেক্সট বলছে discuss the crafts of Harappan civilization, okay, discuss the crafts of the Harappan civilization, ভালো করে পড়বে। নেক্সট বলছে discuss the art and architecture of the Harappan civilization, এটাও ভালো করে পড়তে হবে। দেন নিওলিথিক রেভলিউশন মানে নবপ্রস্তরকালীন বিপ্লব, ভালো করে পড়বে। এই কটাই প্রশ্ন আমি দিয়েছি, ঠিক আছে, দশটার মতো প্রশ্ন দিয়েছি, পড়তে হবে, ছটা প্রশ্ন আসবে, চারটা লিখতে হবে। এবার প্রশ্নমান তিনের জন্য what is history, very very important, define pre history and proto history, very very important. Next Paleolithic age ভালো করে পড়বা, হেরোডোটাস ভালো মতো পড়তে হবে না। নেক্সট রয়েছে ইম্পর্টেন্স অফ পুরাণস, ভালো করে পড়তে হবে। সিগনিফিকেন্স অফ কৌটিল্যাস অর্থশাস্ত্র, মেগাস্থিনিসের উপরে ছোট্ট নোট লিখবে, ভালো করে পড়বে এগুলো, স্টার করাগুলো। এলাহাবাদ প্রশস্তি ভালো করে পড়বে। নেক্সট বলছে why does archaeologist prefer to call the Indus Valley Civilization as Harappan civilization, মানে সিন্ধু ঘাটি সভ্যতাকে কেন হরপ্পা সভ্যতা বলা হয়। Next question write the historical importance of Kalhana's Rajatarangini, মানে কলহনের রাজতরঙ্গিনী ঐতিহাসিক গুরুত্ব ভালো করে পড়বে। দেন মেটালস, হরপ্পা সভ্যতা মানুষের যে ধাতুর ব্যবহার করতে পড়বে। Microliths very very important, radio carbon dating very very important, rock paintings on rock art very very important. Lothal ভালো করে পড়তে হবে, ভীমবেটকার উপরে পড়তে হবে। মেসোলিথিক আর নিওলিথিক সাইটস সম্পর্কে পড়বে, মানে মানে মধ্যপ্রস্তরকালীন যুগের যে কেন্দ্রগুলো ছিল এবং নবপ্রস্তরকালীন যুগের যে কেন্দ্রগুলো ছিল সেগুলো ভালো করে পড়বে। দেন নিওলিথিক রেভলিউশন, নবপ্রস্তরকালীন বিপ্লব। নেক্সট রয়েছে dolmen. Next B C E C and B P. Next Harappan seal. Next Harappan script, drainage system of the Harappan sites ভালো করে পড়বে। প্রোটো শিবা, ইউনিকর্ন, গ্রেট গ্রেনারি মানে শস্যাগার, এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে আমি যা দিলাম হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই। খুব ভালো করে সিনসিয়ারলি পড়ো, দেখবে তোমরা কমন পেয়ে যাবে এবং পাসও করে যাবে। যারা ফিফথ সেমিস্টারে পড়ছো তাদের কিন্তু এই বছর এই পেপারটা ক্লিয়ার করার লাস্ট চান্স, সুতরাং তোমাদের যেমন করে হোক ক্লিয়ার করতেই হবে। খুব ভালো করে পড়ো, দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.